নমস্কার, mummum beta magic and tips চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাচ্চাদের কিভাবে রাগ ও জেদগুলো কমানো যায়। তা বাচ্চাদের রাগ ও জেদগুলো কমানোর কারণে আমরা অনেকটা অংশে দায়ী। যেমন ধরুন, বাচ্চা যদি কোনো সময় কোনো কিছু চায় আমাদের কাছে, সেটা যদি আমরা তৎক্ষণাৎ তাদের হাতে যদি তুলে ধরি, তাহলে বাচ্চারা কী হবে, সেই জিনিসটা যেন খুব সহজেই সে পেয়ে যাচ্ছে এবং সে কখনোই ওয়েট করতে শিখবে না, মানে অপেক্ষা করতে শিখবে না। কিন্তু সে যদি কোনো জিনিস চেয়ে থাকে, সেটা যদি আমরা তাকে তখন না দিয়ে যদি বুঝিয়ে যদি বলি যে এটা আমি পরে তোমাকে দিচ্ছি বা পরে সেটাকে তাকে হাতে তুলে দেওয়া হয়, তাহলে সে কিন্তু বুঝতে পারবে যে জিনিস চাইলেই কিন্তু ঝট করে পাওয়া যায় না, সেটার জন্য অপেক্ষা করতে হয় এবং চাইতে হয়। তবে সে চাওয়া এবং অপেক্ষা এবং সহমতের বিষয়টি যে গুরুজনদের কাছে চাইতে হয় জিনিস, তবে কোনো জিনিস পাওয়া যায়। তাহলে কিন্তু দেখবেন রাস্তাঘাটে বা কোনো বিষয় একটা বাচ্চারা যখনই চাইবে, বাচ্চাদের চাওয়ার তো শেষ নেই, তো সেই শেষটা কিন্তু আমরা কোনো দিনই পূরণ করতে পারবো না। তো সেই আবেগের বশে যদি আমরা ঝট করে ওই যেটা চাইছে সেটা হচ্ছে চট করে দিয়ে দিই, তাহলে জিনিসটা খুব তার কাছে ইজি হয়ে যাবে এবং পরবর্তী মুহূর্তে জীবনের বড় বড় পদক্ষেপে সে যখন কোনো জিনিসটা পাবে না, সবসময় যে বাচ্চা সব কিছু পাবে এমন তো কোনো কথা নেই, তো বাচ্চা আস্তে আস্তে বড় হবে, তো সেই বড়োর দিকটা ভেবে মানে ভবিষ্যৎটা ভেবে আমি কিন্তু কথাটা বলছি। তো সেই জন্য কিন্তু আপনাকে একটু অপেক্ষা করে জিনিসটা দিতে হবে, আপনাকে ধৈর্য এবং সহমত দেখিয়ে তাকে বুঝিয়ে সেই সময়টা থামিয়ে পরে তাকে জিনিসটা তাকে দিতে হবে যে এই হলো তোমার জিনিসটা। এবং তাকে জিনিসটা দেওয়ার সময় যদি একটু বড় হয়ে থাকে, তাকে কিন্তু একটু বোঝাতে হবে যে তুমি যদি এই কাজটা করো তাহলে তুমি এই জিনিসটা পাবে। মানে জিনিস এত সহজভাবে পাওয়া যায় না, জিনিস এত সহজলভ্য নয়, তাকে অ্যাচিভ করতে হয়, অর্থাৎ তাকে মানে পেতে হয় এবং তার জন্য অনেক রকম কিছু সহমত বা সবার সঙ্গে ভালোভাবে কথা বলা, ভালোভাবে চলা, এই জিনিসগুলো কিন্তু করতে হবে। যে তুমি চাইলে পেয়ে গেলে, তুমি জেদ দেখালে, দুবার দশবার কান্নাকাটি করলে তুমি আমার কাছে পেয়ে যাবে, বা বাবা মা না দিলে বাড়ির অন্য কেউ দিয়ে দেবে, এরকমটাও নয়। তো সেটা শুধুমাত্র আপনি আপনার ক্ষেত্রে মানে বাবা মারাই যে এই বিষয়টা খেয়াল রাখবে তার নয়, বাড়ির অন্যরাও যাতে সেই জিনিসটা না দেয় তার চাওয়ার সাথে সাথে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে কী হবে, পরবর্তী সময় সে যখন অন্য কোনো জিনিস চাইবে না, সে কিন্তু অপেক্ষা করতে শিখবে এবং তার মধ্যে কিন্তু সেই গ্লানিটা যে আমি পাচ্ছি না, আমি কখন পাবো, সেটা উদ্বেগটা কিন্তু কাজ করবে না। সে জানে যে আমি চেয়েছি, আমি নিশ্চয়ই পাবো, তো অপেক্ষা করতে শিখবে। তো অপেক্ষাটা কিন্তু একটা বড় খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, হ্যাঁ, অপেক্ষা করাটা এবং নিজেকে সেই জায়গাটায় নিয়ে যাওয়া যে সেটা আমি পাবো, অ্যাচিভমেন্ট, সেটাও কিন্তু বড় জিনিস। তাহলে এইটা কিন্তু আমাদের সকলকে ছোটো থেকেই বা গার্জেন এবং বাড়ির অন্যান্য সদস্যদের কিন্তু খুব খেয়াল রাখতে হবে। তো এই ছোট্ট বিষয়টি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।